আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরব ভূমি আবার সবুজ ও নদীনালায় পরিণত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরব ভূমি আবার সবুজ ও নদীনালায় পরিণত হবে। এই ভবিষ্যৎবাণী শুধুই একটি ধর্মীয় বক্তব্য নয়, আধুনিক বিজ্ঞানও বলছে এই কথাগুলো বাস্তবের কাছাকাছি চলে এসেছে। সহীহ মুসলিম শরীফের ১৫৭ নম্বর হাদিসে এসেছে, কিয়ামত আসবে না যতক্ষণ না আরবের জমি আবার সবুজ ও নদীনালায় পরিণত হয়। এই হাদিসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি ভবিষ্যৎবাণী করেছেন যা হাজার বছর আগে ছিল অদ্ভুত ও অবিশ্বাস্য। অথচ ইতিহাসবিদরা বলছেন হাজার বছর আগে আরব ছিল সবুজ ভূমি, ছিল বন, নদী এবং প্রাণীকুল। পরে জলবায়ু পরিবর্তনের কারণে সেই অঞ্চল রুক্ষ মরুভূমিতে পরিণত হয়। এখন আসি আধুনিক গবেষণার দিকে। নাসা সহ অনেক বিজ্ঞানীরা বলছেন সৌদি আরবের বালি আর পাথরের নিচে লুকিয়ে আছে প্রাচীন নদীর চিহ্ন। উপগ্রহ চিত্র বিশ্লেষণে দেখা গেছে হাজার হাজার বছর আগে এই অঞ্চল দিয়ে প্রবাহিত হতো বড় বড় নদী। জলবায়ু পরিবর্তনের ফলে অনেক বিজ্ঞানী মনে করছেন ভবিষ্যতে আবার সেই নদীগুলো সক্রিয় হতে পারে। শুধু তাই নয়, সৌদি সরকার শুরু করেছে বিশাল সবুজ প্রকল্প, সৌদি গ্রিন ইনিশিয়েটিভ, লক্ষ লক্ষ গাছ রোপণ, নিয়ম সিটি, পরিবেশ বান্ধব প্রযুক্তি শহর, আধুনিক সেচ ব্যবস্থায় মরুভূমিতে চাষাবাদ। এই সবুজায়ন কেবল পরিবেশগত উন্নয়ন নয়, এটি একটি আলামত, একটি ইঙ্গিত যে কিয়ামতের সময় ঘনিয়ে আসছে। আমরা কি প্রস্তুত? এই আলামত কি আমাদের ভেতর একটুও ভয় সৃষ্টি করে? নবীজির ভবিষ্যৎবাণী একের পর এক সত্য প্রমাণিত হচ্ছে। আমাদের উচিত এখনই তাওবা করা, আল্লাহর পথে ফিরে আসা, সৎ জীবনযাপন করা। আরব ভূমি সবুজ হয়ে যাওয়া একটি বিস্ময়কর আলামত যা আজ বাস্তবে পরিণত হচ্ছে। হে আল্লাহ, আমাদেরকে সত্যের ওপর অবিচল রাখুন এবং আপনার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। যদি আপনি ইসলামিক ভবিষ্যৎবাণী, কিয়ামতের আলামত এবং রহস্যময় ঘটনাগুলো নিয়ে জানতে আগ্রহী হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শেষ দিনের আলো। লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে এই ইলম ছড়িয়ে দিন। জাজাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।